সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মাঝে আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসলাম। আইডির মধ্যে থাকবে 75 লেভেল, 5টা ইভোগান, 2টা ইভোগান ম্যাক্স, আরও থাকবে রেয়ার হলুদ পোকার Mp40, সাথে আরও থাকবে রেয়ার ইমোট কালেকশন। চলো আর বেশি কথা না বইলা আমরা আইডি কালেকশনটা দেখি। আচ্ছা, ফার্স্টে আমরা দেখবো আইডির প্রোফাইল। সো আইডির মধ্যে গেলে আইডিতে লেভেল পেয়ে যাব 75 লেভেল, 21,777টা like, white and golden profile, but হোয়াইটটা অনেক বেশি, ভুয়া পাস আর ইলিট পাস খুবই কম নেওয়া আছে আইডিটায়। চলো আইডির বায়োতে আমার নামটা লিখে দিই, admin nayem007 gaming. ওকে, চলো এখন আমরা দেখবো আইডির বোল্ড কালেকশন, কি কি ড্রেস আপ আছে আইডির মধ্যে। ওকে, ফার্স্টে হেয়ার কালেকশন পেয়ে যাবা মোট 162টা। আর চলো এই জায়গায় আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিই, যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয় বা সময় একটু কম লাগে। আর তোমরা আমার কথার দিকে খেয়াল না কইরা তোমরা কালেকশনের দিকে একটু খেয়াল করো যে কি কি ড্রেস আপ আছে আইডিটায়। আর এমন না যে আইডিটায় অনেক বেশি রেয়ার রেয়ার ড্রেস আপ আছে, বাট যে ড্রেস আপগুলো আছে আইডি অনুযায়ী ড্রেস আপগুলো ঠিক আছে। আর এমন না যে গেম খেলতে হইলে অনেক ভালো ভালো ড্রেস আপ লাগবেই লাগবো, গেম খেলার জন্য ভালো একটা ড্রেস আপ আর ভালো ভালো গান স্কিনই যথেষ্ট। ওকে, যাই হোক, তো তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, তো তোমরা কিভাবে আমার সাথে যোগাযোগ করবা, চলো এখন আমি সেইটা বলতেছি। তো যোগাযোগ করতে হইলে আমার এই ভিডিওর নিচে আমার ইউটিউব চ্যানেলের নামের উপরে ক্লিক করবা, করার পরে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাবা, যাওয়ার পরে প্রোফাইলের নিচে বায়োতে দেখতে পারবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো ওই জায়গা থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। ওকে, যাই হোক, চলো এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। তো চলো এখন আমরা দেখব ইমোট কালেকশন। তো এই জায়গায় ইমোট কালেকশন আছে মোট 60টা, আর রেয়ার রেয়ার কিছু ইমোট কালেকশন আছে দেখো। সো এই জায়গায় যে ঝান্টার ইমোট, তারপরে তোমার ম্যাক্স ইমোট, তো আরো সুন্দর সুন্দর কিছু ইমোট আছে যেগুলো তোমরা দেখে নাও। আর এগুলোর নাম আমি বলতে পারবো না, জাস্ট তোমরা ভিডিওতেই দেখে নাও। তো তারপরে এই জায়গায় লবির অ্যানিমেশন পেয়ে যাবা একটা, আর অ্যানিমেশনটা কিন্তু ভাই ভালো একটা অ্যানিমেশন আছে। আর এই জায়গায় আরো অনেক আইটেম আছে, ব্যাকপ্যাক, লুট বক্স, তারপরে তোমার ভেহিকেলের স্কিন, তো এইগুলো তোমরা দেখে নাও, এগুলো অতটা জরুরি না। আচ্ছা যাই হোক, চলো এখন আমরা দেখবো গান কালেকশন, কি কি গান স্কিনগুলো আছে। ওকে, প্রথমে M4A1 এর স্কিন পেয়ে যাব মোট 8টা, বাট রেয়ার কোনো M4A1 নাই। তারপরে একের স্কিন পেয়ে যাব মোট 11টা, সাথে কিন্তু ইভো একে ম্যাক্স। তারপরে পেয়ে যাবা M14 এর স্কিন 4টা, স্কারের স্কিন পেয়ে যাবা মোট 9টা, সাথে এই জায়গায় কুপিড স্কার পার্মানেন্ট, এইটা অনেক আগে অনেক রেয়ার ছিল। তারপরে ইভো গানগুলো আইতে আইতে এইটা অনেক হাইপ কমে গেছে। যাই হোক, তারপরে গ্লোজার স্কিন পেয়ে যাবা মোট 6টা, ফেমাসের স্কিন পেয়ে যাবা মোট 9টা, সাথে কিন্তু ইভো ফেমাস থাকবে 4 লেভেল করা। আর এক্সএমএটের স্কিন পেয়ে যাবা মোট 4টা, সাথে ইভো এক্সএমএট কিন্তু ম্যাক্স করা। তারপরে AN94 এর স্কিন পেয়ে যাবা 6টা, আর এই জায়গায় হালকা রেয়ার AN94 আছে। তারপরে এই জায়গায় প্লাজমা, অজ্ঞান, প্রাফেল ট্রাফেল এইগুলো তোমরা দেখো।
এসকেএসের স্কিন 5টা, এসবিডির 3টা। আর এই জায়গায় উডপেকার কিন্তু একটা আছে, ইভো উডপেকার, আর ওইটা কবে দিল আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, চলো এখন আমরা দেখবো সাব মেশিন গান কি কি আছে। তো এই জায়গায় ইউএমপির স্কিন পেয়ে যাবা মোট 11টা, বাট ইভো ইউএমপি নাই। তারপরে MP5 এর স্কিন পেয়ে যাবা মোট 60টা, সাথে কিন্তু পেয়ে যাবা ইভো MP5 4 level করা। বিএসএস এর স্কিন পেয়ে যাবা একটা, MP40-র স্কিন পেয়ে যাবা মোট 10টা, সাথে কিন্তু রেয়ার ফ্রি ফায়ারের মধ্যে এখন পর্যন্ত যেই MP40টা রেয়ার সেটি হচ্ছে যে হলুদ পোকার MP40। আর এইটার মতো MP40 free ফায়ারে এখন পর্যন্ত আসে নাই, আমার মনে হয় না যে আসবে। যাই হোক, সব থেকে রেয়ার MP40 এই পোকার MP40 আছে এই আইডিতে। তারপর P90-র স্কিন আছে 4টা, থমসনের স্কিন 4টা, আর এইগুলো তোমরাই দেখে নাও। আর শর্টগানের মধ্যে M10 এর স্কিন পেয়ে যাবা মোট 60টা। আর এই যে M10 এর যে স্কিনটা দেখতেছো এইটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে খাতারনাক একটা M10, যেটা তোমরা যারা পুরান প্লেয়ার তারা জানো। আর এইটা হইছে M10 এর মধ্যে 1 নাম্বার M10। আর এই M10 এর স্কিনটা নিতে হিউজ পরিমাণে ডায়মন্ড খরচ হয়েছিল, যারা এই ইভেন্টটা দেখছো তারা জানো। ওকে, তারপরে স্পাসের স্কিন পেয়ে যাবা 3টা, আর এই জায়গায় M18 এর স্কিন পেয়ে যাবা 2টা, সাথে কিন্তু রেয়ার একটা M18 এর স্কিন পেয়ে যাবা। আর এই জায়গায় ম্যাচ 7 এর স্কিন পেয়ে যাবা 6টা। আর এই গানগুলো তোমরাই দেখে নাও। সো তারপরে স্নাইপারের AWM এর স্কিন পেয়ে যাবা 5টা, কার 98 এর 4টা, M82B 5টা। আর এই জায়গায় আরো যে আইটেমগুলো আছে এগুলো তোমরাই দেখে নাও। আর এগুলো হচ্ছে যে কার্টানা, তারপরে তোমার ব্যাট ট্যাট, এগুলোর স্কিন তোমরা দেখে নাও। আর ভালো ভালো স্কিনগুলোই আছে। সো তারপরে এই জায়গায় ফিস্টের স্কিন পেয়ে যাবা একটা, আর গ্রেনেডের স্কিন পেয়ে যাবা মোট 31টা, অ্যান্ড গুলালের স্কিন পেয়ে যাবা মোট 16টা। আর এই জায়গায় 2-3টা গুলালের স্কিন আছে যেগুলো অনেক রেয়ার। আর সাথে কোন স্কিনগুলো এটাও তোমরা এক নজরে দেখে নাও। চলো আরো একবার তোমাদের দেখাই। মোট গান স্কিনের এই জায়গায় ইভো গান স্কিন আছে মোট 5টা, তার মধ্যে AK আর XM8 এই দুইটা গান স্কিন ম্যাক্স। ওকে, তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। তো কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর এমন টাইপের ভিডিও যদি তোমরা চাও সেটাও কমেন্টে জানাই দিবা। আর তোমরা আমার সাথে কিভাবে যোগাযোগ করবা সেটা তো ভিডিওর মাঝখানে বইলেই দিলাম, তো ওইভাবে আমার সাথে যোগাযোগ করবা। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবা এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।